হ্যালো গাইস, আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসলাম বান্দরবন। বান্দরবনে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা নীলগিরি নীলাচল। আপনারা হয়তো ইতিমধ্যে সবাই এখানে গিয়েছেন এবং এই আল্লাহ প্রদত্ত বাংলাদেশের যে প্রকৃতি এত সুন্দর, এটা আমার মনে হয় খুব কম মানুষই আছে যে এখানে যায়নি। তো আমি আশা করি অনেকেই গিয়েছেন এবং ইতিমধ্যে আপনারা এই নীলগিরি নীলাচল নিয়ে অনেক ভিডিও দেখেছেন। তো আমরাও নিয়ে আসলাম আপনাদেরকে এখানে। আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন যে প্রকৃতি কত সুন্দর হতে পারে, আল্লাহর সৃষ্টি কত সুন্দর হতে পারে। এটা আসলে নিজের চোখে না দেখলে এটা বোঝানো সম্ভব না যে প্রকৃতি কত সুন্দর। আল্লাহ তার অপার মহিমা বা অপার সৌন্দর্য একদম নিজের হাতে দিয়ে দিয়েছে আমাদের এই বাংলাদেশে, এই নীলগিরি নীলাচল। এই যে পাহাড় দেখতে পাচ্ছেন সামনে, এখানে এটা আপনারা এই যে এটা আপনার এখানে সবাই ইতিমধ্যে গিয়েছে, এটা আমি জানি যে অনেকেই দেখেছে এটা। তো আমরাও আজকে একটু নতুন করে দেখাতে চাচ্ছি। যারা যারা দেখেননি আপনারা দেখেন যে পাহাড় আর আকাশ একসাথে মিশে গেছে। এবার এই যে আপনার রাস্তাটা, যারা গিয়েছেন তাদের কাছে তো এটা খুবই পরিচিত, তারা এই সৌন্দর্য উপভোগ করেছেন। আর যারা যায়নি তাদের কাছে এটা নতুনই মনে হবে। তো যারা এখনও যাননি, আমি রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই অবশ্যই যাবেন, কারণ বাংলাদেশে অনেক কিছু দেখার আছে, অনেক সৌন্দর্য উপভোগ করার অনেক অনেক জায়গা আছে যেগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে, প্রাণ ভরে যাবে। তো আমি চাইবো যে সবাই যাবেন এখানে, এই জায়গাগুলো, যে প্রকৃতি কতটা সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ভিউটা, মানে আপনার মন বদলে যাবে। আপনি যদি অনেক কষ্টেও থাকেন, আমি আমি আশা করব যে এখানে গেলে আপনার মন ভালো হয়ে যাবে। এই যে পাশে হেলিপ্যাড দেখতে পাচ্ছেন, আমরা চেষ্টা করতেছি একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য। তো এটা একটা অসাধারণ জায়গা, অসাধারণ সৌন্দর্য, যেখানে একবার না বারবার যেতে ইচ্ছা করে। যে হেলিপ্যাডটা দেখেন, হেলিপ্যাডটা দেখতে পাচ্ছেন, যারা গিয়েছে তাদের কাছে তো খুবই ভালো লেগেছে। তো যারা আপনারা এখনও যাননি, আমি আশা করব খুব দ্রুত যাবেন। এত অসাধারণ জায়গা, এত সুন্দর জায়গা আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছে এই বান্দরবনে। তো এই যে দেখেন হাজার হাজার পর্যটক, সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে। তো আমরাও চিন্তা করলাম যে আমার দর্শকদের জন্য আমার দর্শকদের জন্য এই জন্য ভিডিওটা করলাম যে তারা দেখতে পারবে।